ডেভিল মে ক্রাইয়ের পাঁচ নম্বর এপিসোডের শুরুটা হয় সেখান থেকেই, যেখান থেকে চার নম্বর এপিসোডটা শেষ হয়েছিল। আমরা দেখি তারা প্লেন থেকে নিচে পড়ছিল। নিচে পড়তে পড়তে ডান্টে ওই ডিমনটার দিকে প্লেনের ভাঙা অংশ ছুঁড়ে মারে। ডিমনটা বলে, ডান্টে তুমি যাই করো না কেন, দয়া করে নিচে পড়ে মরে যেও না। এই কথাটা বলে ডিমনটা ভ্যানিশ হয়ে যায়। ডান্টে বলে, তুমি যাই করো, আমি তো আর এভাবে মরছি না। তারপর আমরা দেখি কমান্ডারের ব্যাকআপ টিম চলে এসেছে। তাদেরকে জায়গাটার চারপাশে পজিশন নিতে বলা হয়। এখানকার এই দরজাটা খুললে তারা ভেতরে চলে যাবে। এরপর দরজাটার ঠিক নিচের সিন দেখানো হয়। সেখানে র্যাবিটের এক্সপেরিমেন্ট রুম ছিল। সেখানে একটা ডিমন যায়। তাকে দেখে অন্য ডিমনরা বলে, আমরা কি এবার লড়াই করার সুযোগ পাবো? ডিমনটা বলে, তোমাদের সুযোগ এসে পড়েছে। তখন তারা সবাই তলোয়ার নিয়ে হাঁটতে শুরু করে। এরপর আমরা কমান্ডারকে দেখতে পাই, সে তার পিস্তল নিয়ে সতর্কতার সঙ্গে এগোচ্ছিল। সে হাঁটতে হাঁটতে একটা দরজার সামনে আসে। কমান্ডার দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। সে দেখে সেখানে অনেক ডিমন মরে পড়ে আছে। এই রুমটাতেও Rabbit তার অনেক এক্সপেরিমেন্ট চালাতো। কমান্ডার ভেতরে একটা ডিমনের দিকে যেতে থাকে। ডিমনটা বলে, মেরে ফেলো আমাকে, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না। কমান্ডার অনেক ভয় পেয়ে যায় আর তার অনেক কষ্টও লাগে। তারপর ডিমনের কথা অনুযায়ী তাকে গুলি করে মেরে ফেলে। তখনই ওই রুমে সেই ছদ্মবেশী ডিমনটা চলে আসে। তারপর সিন চেঞ্জ হয়। আমরা দেখি ডান্টে প্লেনে কিছু প্যারাশুট দেখতে পায়। সে দ্রুত প্যারাশুটগুলো নিয়ে সবাইকে দিতে থাকে। হঠাৎ তার মধ্যে কিছু একটা হচ্ছিল। তখনই সিন চেঞ্জ হয়। কমান্ডারকে দেখানো হয়। কমান্ডার ছদ্মবেশী ডিমনটাকে জিজ্ঞাসা করে, তুমি বেঁচে আছো কিভাবে? সে বলে, হয়তো ভাগ্য ভালো ছিল তাই। এখানে একটা কথা, আমরা জানি এই লোকটা কোনো সোলজার না, সে একটা ডিমন, কিন্তু এই সত্যটা কমান্ডার জানে না। যাই হোক, তারপরে সে ডিমনটার অস্ত্রটা নেয় আর ফায়ার করতে থাকে। সে রুমে সবকিছু ধ্বংস করে দেয়। ডিমনটা বলে, এইসবের কি দরকার ছিল? কমান্ডার বলে, এখন আর এখানে কেউ এক্সপেরিমেন্ট করতে পারবে না, এখন আমাদের টপ ফ্লোরে যেতে হবে, অ্যামুলেটটা এখনো উপরে আছে। তারা হাঁটতে থাকে। কমান্ডার বলে, তুমি কি কোনো অ্যাপার্টমেন্টের ভেতরে গিয়েছিলে? আমি একটা অ্যাপার্টমেন্টের ভেতরে গিয়েছিলাম, সেখানে তারা ডিমনদের আটকে রেখেছিল, কিন্তু তারা সব ডিমনদের থেকে অন্যরকম ছিল। তাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল, পরিবারের ভালোবাসা। তখন ডিমনটা বলে, আমরা তাদের উপর বিশ্বাস করতে পারি না, ওরা ডিমন আর আমরা ডিমন হান্টার্স, আর মাকাই থেকে শুধু আবর্জনাই আসতে পারবে এখানে। তখন কমান্ডার বলে, তুমি কিভাবে মাকাই নামটা জানো? তখনই ডিমনটা কমান্ডারের দিকে গুলি চালায়। কমান্ডারও পাল্টা গুলি চালায়। একটা গুলি গিয়ে ডিমনের শরীরে লাগে আর ব্লাস্ট করে। তখন ডিমনটা তার আসল রূপে চলে আসে আর তাদের মধ্যে ফাইট শুরু হয়। কমান্ডার কোনোভাবে পেরে উঠছিল না, সে আহত হতে থাকে। ডিমনটা কমান্ডারকে প্রায় মেরে ফেলছিল। তখনই কমান্ডার বলে, চলো আমরা কোনো চুক্তি করি, তুমি যদি আমাকে মারতেই চাইতে তাহলে ছদ্মবেশে আমার আশেপাশে ঘুরতে থাকতে না, হয়তো Rabbit তোমাকে ডার্কমের ইনফরমেশন আনতে বলেছে। ডিমনটা বলে, তুমি কি বলতে চাচ্ছ? কমান্ডার বলে, তুমি আমার ছদ্মবেশ ধারণ করো, আমি তোমাকে সকল ইনফরমেশন আর সকল পাসওয়ার্ড বলে দিব। তারপর আমরা দেখি আরো একটা ডিমন তাদের দিকে যাচ্ছিল। ডিমনটা সেখানে যায় আর কমান্ডারকে আক্রমণ করে। কমান্ডার নিচে পড়ে যায়। আমরা দেখি এটা কমান্ডার না, সেই ছদ্মবেশী ডিমনটা। তখনই পেছন থেকে কমান্ডার এসে ওই ডিমনটার দিকে গুলি চালায় আর ডিমনটা সেখানেই মারা যায়। আবার ডান্টেকে দেখানো হয়, হঠাৎ করে সে তার ফুল ডিমন রূপে চলে আসে আর একে একে সকলকে ধরে ফেলে। তারপর একটা ছাদে সবাইকে নামিয়ে দেয়। তখনই প্লেনের ওই ডিমনটা ডান্টের উপর আক্রমণ করে।
আবার সিন চেঞ্জ হয়, আমরা দেখি কমান্ডার ডিমনদের কন্ট্রোল রুমে চলে এসেছে। কমান্ডার দেখে তার সোলজাররা বাহিরে পজিশন নিয়ে আছে। তখনই দরজাটা খুলে যায়। কমান্ডার দেখে এটা একটা ট্র্যাপ, তাই সে সকলকে ভেতরে আসতে নিষেধ করে, কিন্তু দেরি হয়ে যায় আর সেখানে ব্লাস্ট হয়। তারপর আমরা ডান্টে আর ডিমনটাকে দেখি, তারা আকাশে ফাইট করছিল। ডান্টে তার ডিমন রূপে থাকার কারণে খুব সহজে ফাইট করতে পারছিল। সে ডিমনটাকে উদুম কেলানি কেলাতে থাকে। ডান্টে বলে, তোমরা আমার মায়ের দেওয়া অ্যামুলেটটা চুরি করেছো, ওই অ্যামুলেটটা পাওয়ার জন্য যা যা করতে হবে আমি সবই করব। যে কেউ অ্যামুলেটের জন্য আসবে তাকে মেরে ফেলবো, বলো আমার অ্যামুলেটটা কোথায়? এটা বলেই সে ডিমনটাকে মারতে থাকে। এক পর্যায়ে ডিমনটা বলে, অ্যামুলেট র্যাবিটের কাছে আছে, শুধু এতটুকুই জানি আমি। তখন ডান্টে একটা ব্লাস্টের শব্দ পায় আর দেখে দূরে ধোঁয়া উড়ছে, যার কারণে সে বলে, এখন আমি জানি সে কোথায় আছে। তারপর কমান্ডারকে দেখানো হয় সে ডিমনদের কন্ট্রোল রুম থেকে সোলজারদের সাথে যোগাযোগ করে। একজন সোলজার বলে দুজন মারা গেছে আর বাকি সবাই মোটামুটি ঠিক আছে। কমান্ডার সকল টিমকে কলে আসতে বলে আর সেখানে থাকা মাইকে বলতে থাকে, যত সব মাকাইনরা আমার কথা শুনতে পাচ্ছেন, আমি ডার্ক কমের Commander Marry আরখম বলছি। আমি জানি আপনারা কাউকে মারতে চান না, আমি জানি আপনারা এই দুনিয়াতে এসেছেন কারণ আপনাদের দুনিয়াতে থাকা অসম্ভব হয়ে গিয়েছিল। আমি জানি Rabbit আপনাদের এখানে অত্যাচার করে ভয় দেখিয়ে আটকে রেখেছে, কিন্তু আর না, আমার সোলজাররা আপনাকে নিতে যাচ্ছে। তারপর আমরা আপনাদের কোনো এক সুরক্ষিত জায়গায় নিয়ে যাব। আপনারা আমাদের শত্রু নন, Rabbit আমাদের শত্রু। তারপর সে মাইক অফ করে আর তার সোলজারদের বলে, তোমরা আমার অর্ডার অনুযায়ী কাজ করো। তারা আমাদের সাথে এখানে লড়াই করতে আসে নাই, আর তারা সাহায্য না করলে হয়তো আমিও বেঁচে থাকতাম না। তাদের সাহায্যের প্রতিদান তো দিতেই হবে। এদের সকলকে ট্রাকে বসাও আর হেডকোয়ার্টারে নিয়ে যাও, আমি সেখানে দেখা করছি। আর আমি এখানে এমন কিছু একটা করার চেষ্টা করি যার কারণে ওই Rabbit যে গর্তেই থাকুক না কেন তাকে বেরিয়ে আসতে হবেই। তারপর ডান্টেকে দেখি সে ওই ব্লাস্ট হওয়া জায়গাটার দিকে যাচ্ছিল। তখনই আবার সেই ডিমনটা তাকে আক্রমণ করে। ডান্টের হঠাৎ পাওয়ার কমতে থাকে। একটু পরে সে তার মানুষ রূপে ফেরত চলে আসে। ডিমনটা বলে, তুমি ডিমন, কিন্তু ফুল ডিমন না। ডিমনটা উপর থেকে খুব স্পিডে তাকে নিচে নিয়ে যেতে থাকে। তখনই ডান্টে একটু শক্তি খাটিয়ে ডিমনটাকে একটা বিল্ডিং এর সাথে ধাক্কা খাওয়ায়। তারপর ডিমনটা উঠে দাঁড়ায় আর তার তলোয়ারটা বের করে বলে, Rabbit এখন এখানে নেই, তার জন্য শেষ কোনো মেসেজ? তখনই পেছন থেকে কমান্ডার বলে, হ্যাঁ। ডিমনটা অবাক হয়ে যায়, কমান্ডারের দিকে তাকায় আর তখনই সাথে সাথে কমান্ডার গুলি চালায়। সেটা গিয়ে ডাইরেক্ট ডিমনের মাথায় লাগে আর ব্লাস্ট করে। ডিমনটা সেখানেই মারা যায়। কমান্ডার ডান্টেকে বলে, তুমি এখনো বেঁচে আছো? ডান্টে বলে, তুমি সত্যি ছিলে, আমি একজন হাইব্রিড, অর্ধেক মানুষ অর্ধেক ডিমন, আর তুমিও আমার অ্যামুলেটটা নিতে এসেছো তাই না? কমান্ডার বলে, তুমি কিভাবে জানো এখানে যে অ্যামুলেটটা আছে? তারপর কমান্ডার অ্যামুলেটে থাকা ট্র্যাকিং ডিভাইস এর সিগন্যাল অনুযায়ী সেখানে যায়। সে গিয়ে দেখে একটা চায়ের কাপের ভেতরে ডিভাইসটা লাগানো আছে। কমান্ডার খুব রেগে যায় আর গুলি করতে থাকে। ডান্টে একটা ডিভাইস দেখতে পায় আর এটার কাজ প্রায় প্রজেক্টরের মতো। এটার ভিতর থেকে Rabbit বলে, ডান্টে আর কমান্ডার আরখম তোমরা একসাথে, এর মানে আমার ডিমন মারা গিয়েছে, তাকে আমরা শহীদের মর্যাদা দিব, আর আমি তোমার সাথেই কথা বলতে চাই। আমরা দেখি Rabbit তার ডিমনদের নিয়ে একটা ছাদে দাঁড়িয়ে আছে। এরপর আমরা দেখি কমান্ডারের টিম ডিমনদের রেস্কিউ করতে এসেছে। তারা সকল ডিমনদের একে একে নিয়ে যাচ্ছিল। তখনই ডারকমের ভাইস প্রেসিডেন্ট একজন সোলজারকে কল করে বলে, ওখানকার কি খবর, অ্যামুলেটটা পেয়েছো কিনা? সোলজারটা বলে, আমরা ডিমনগুলোকে হেডকোয়ার্টারে নিয়ে যাচ্ছি। এটা শুনে ভাইস প্রেসিডেন্ট রেগে যান আর বলেন, কেন তাদেরকে হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হচ্ছে? সোলজার বলে, ডিমনরা সাহায্য চাচ্ছিল তাই। ভাইস প্রেসিডেন্ট বলে, ডিমনরা আমাদের কাছে সাহায্য চাচ্ছে, এখানে কি তুমি বিপদ দেখতে পাও না? তারপর আমরা কমান্ডারকে দেখি, সে র্যাবিটকে বলে, যে পরিবারদের তুমি বন্দি বানিয়ে রেখেছিলে আমরা তাদের রেস্কিউ করে নিয়েছি, গেম ওভার। Rabbit বলে, কমান্ডার তুমি ঠিক বলেছ, গেম ওভার। কিছুক্ষণের মধ্যে আমার ডিমনরা এই শহরে হামলা করবে আর সকলকে মেরে ফেলবে। যদি তাদের বাঁচাতে চাও তাহলে ডান্টেকে আমার কাছে পাঠিয়ে দাও। তখন কমান্ডার ডান্টেকে বলে, র্যাবিটের কাছে তলোয়ার আর অ্যামুলেটের দুইটা অংশই আছে, সে চাইলেই তো দুই দুনিয়ার দরজা খুলে দিতে পারে, আর সে তোমাকে কেন চায়? সে তো চাইলে তোমাকে মারতেও পারতো। ডান্টে বলে, আমি স্প্রাডার ছেলে, তাই তোমার কি অটোগ্রাফ লাগবে নাকি? কমান্ডার রেগে যায় আর বলে, সেটা তুমি আগে বলবে না? স্প্রাডা হয়তো দেওয়াল গড়ার সময় তার রক্ত ব্যবহার করেছিল, তাই Rabbit তুমি ডান্টেকে চাচ্ছ কারণ তোমার ডান্টের রক্ত লাগবে, কিন্তু সে ডিমন রূপে থাকা অবস্থায়। আমি তোমার আগে পিছনের পরিকল্পনা বুঝে গিয়েছি, এখন তুমি কি করবে? Rabbit বলে, আমরা দুজনেই জানি ডান্টে কতটা অহংকারী, তার জন্য সে ঠিকই আসবে আমার কাছে। তারপর আমরা আবার সেই ছদ্মবেশী ডিমনটাকে পড়ে থাকতে দেখি, সে মারা যায়নি। তখনই সেখানে সোলজাররা চলে আসে। ছদ্মবেশী ডিমনটা আবার আগে সে রূপটা ধরে আর বলে, তোমরা অনেক দেরি করে ফেলেছো, এখানে সবকিছুই ঠিক আছে, যত ডিমন ছিল সব মারা গেছে। তারপর সোলজাররা সেখান থেকে চলে যায়। তারপর আবার আগের সিন দেখানো হয়। Rabbit বলছে, স্প্রাডার ছেলে, তোমার হাতে আধা ঘন্টার সময় আছে, এই সময়ের মধ্যে তুমি এখানে না আসলে আমার ডিমনরা পুরো শহরে আক্রমণ করবে। এরপর আমরা দেখি সোলজাররা ডিমনদেরকে গাড়িতে ওঠাচ্ছে। তখনই ভাইস প্রেসিডেন্ট সকলকে বলে, আমি তোমাদেরকে দেওয়া আগের অর্ডারটাকে বদলাচ্ছি, এই সকল নোংরা ডিমনদেরকে মেরে ফেলো। ছদ্মবেশী ডিমনটা কন্ট্রোল রুম থেকে সব দেখে, সব ডিমনগুলোকে মেরে ফেলা হচ্ছিল। এই সিনটা দেখতে অনেক খারাপ লাগে, কারণ আমি এই এপিসোডটা দেখেছি। তারা ডিমন হলেও কেমন জানি মায়া কাজ করে। আর এই জায়গায় একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো আছে, এক কথায় অনেক ইমোশনাল। যারা ইমোশনাল টাইপের তারা এখানে ইমোশনাল হয়ে যাবে। তারপর কমান্ডারকে দেখানো হয়, সে ডান্টেকে বলে, এই খেলা শুধু তোমার অ্যামুলেটের জন্য না, সে ডারকমকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে চায়। তারপর আমরা আবার ছদ্মবেশী ডিমনটাকে দেখি, সে কন্ট্রোল রুম থেকে সবকিছু দেখে আর বলে, তোমরা কাউকে ছাড়োনি, এমনকি ছোট বাচ্চাদেরও। যদিও আমরা তোমাদের দুনিয়া দখল করতে পারবো না, কিন্তু তোমাদের জাহান্নাম ঠিকই দেখাতে পারবো। তখনই সে কন্ট্রোল রুমে থাকা পুরো বিল্ডিং এর বোমের সুইচ চেপে দেয় আর বলে, মাকাই জিন্দাবাদ। সেখানে সে সহ সকলেই বিস্ফোরণের কারণে মারা যায়। বিস্ফোরণের সময় ডান্টে কমান্ডারকে নিয়ে বিল্ডিং থেকে লাফ দেয়, আর তখনই এই এপিসোডটা শেষ হয়ে যায়।
এই ছিল ডেভিল May Cry পাঁচ নম্বর এপিসোড। আগুনের তাপ, ব্লাস্টের ভয় আর ধোঁয়ার আড়ালে লুকানো সত্য, সবকিছু যেন একটা প্রশ্ন তুলছে, শেষ পর্যন্ত কে টিকে থাকবে? ডান্টে কি সবকিছু হারানোর আগেই তার মায়ের দেওয়া অ্যামুলেটটা ফিরে পাবে? যদি এই গল্পটা তোমাদের মনে একটুও দাগ কেটে থাকে তাহলে এখনই লাইক দাও, কমেন্ট করে জানাও ভিডিওটা তোমার কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, কারণ পরবর্তী এপিসোড হতে যাচ্ছে একেবারে নেক্সট লেভেলের। Anime Bazar BD, এখানে রহস্য থেমে যায় না, বরং শুরু হয়।
তো পরের এপিসোডে দেখা হচ্ছে।